Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি ভালো আছি, আশা করি তোমরাও সকলেই খুব ভালো আছো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার বড় জায়ের ছেলের পাকা দেখা। পাকা দেখা বলতে ওই যে বিয়ের আগে আমাদের একটা সম্বন্ধ হয়, মেয়েকে প্রথমে ছেলের বাড়ি থেকে কিছু লোক দেখতে যায়, যখন মেয়ে পছন্দ হয়ে যায় আবার মেয়ের বাড়ি থেকে ছেলেকেও কিছু লোক দেখতে আসে, তারাও যখন পছন্দ হয়ে যায় তারপরে আমাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়। মোটামুটি আমাদের ছেলের বাড়ি থেকে মেয়েকেও পছন্দ আছে আর মেয়ের বাড়ি থেকে ছেলেকেও পছন্দ আছে, তাই আজকে ছোট করে একটু আয়োজন করা হচ্ছে। আর আমাদের বাড়ির ফ্যামিলির মানুষরা অনেকজন, আমাদের পরিবারে অনেকজন মানুষ আছে, তাই একদম ছোট করে করা যায়নি, একটু মিডিয়াম করে করা হচ্ছে। তো সকল মানুষ আসার জন্য সবাই যখন খেতে বসবে রুমে খাওয়ানো সম্ভব হবে না, এতটাই মানুষ হয়েছে, তাই এখানে কিছু মানুষের জন্য একটু আয়োজন করা হয়েছে। ওদিকে তো কিছু খাবার দাবার রান্না করা হচ্ছে, আর এদিকে কিছু বেশ ভালোভাবে চেয়ার টেবিল দিয়ে সাজানো হয়েছে, একটু ডেকোরেশনও করা হয়েছে। মিডিয়ামেই করা হয়েছে, খুব একটা করা হয়নি, তবে বিয়েতে অনেকটাই করা হবে। জানো তো বন্ধুরা, খাবারের আইটেম প্রচুর পরিমাণে হয়েছে, নামগুলো অত আমি জানি না। এখন চলে এসেছি জায়েদের ঘরে। এই যে জায়েদের ঘরে চলে এসেছি। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অনেক মেহমান এসেছে। সব মেহমান তো তোমরা দেখতে পারবে না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তাই আমি জায়েদের রুমটাই তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এদিকটা রয়েছে কিচেন রুম, আর এদিকটা একটা ডাইনিং রুমও রয়েছে, আর উপরে কিছু বেডরুমও রয়েছে। সবগুলো তোমাদের দেখাতে পারছি না, কারণ আজকে আমার ভিডিও করার তেমন কোনো ইচ্ছা ছিল না। আর কিছু বন্ধুরা যখন জানতে পারলো আমাদের বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, সবাই কিন্তু আমাকে একটু অনুরোধ করলো যাতে আমি যেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখাই। তো যাই হোক, ছোটোভাবেই একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো অনেকগুলো তত্ত্ব এসেছে, কারণ মেয়ের বাড়ি থেকে ছেলেকে এগুলো দেয়া হয়েছে। এগুলোতে অনেক কিছুই রয়েছে। তো এরকম কোনো একটা নিয়ম নেই যে যেরমভাবে দেবে দিতে পারে। তো ওনাদের এরকম দেবার ইচ্ছা হয়েছে, ওনারা দিয়েছে, এটা কোনো আমাদের এখানে নিয়ম না। তো এখানে অনেক কিছুই রয়েছে, মিষ্টি, সন্দেশ, চকলেট, ফল, ছেলের জুতো, ছেলের সেন্স, কসমেটিক, মানে ছেলেরা যেগুলো ব্যবহার করে। এখানে দেখো অনেকগুলো চকলেট রয়েছে, তারপরে কিছু কাজু কিশমিশ, এখানে ছেলের জামা প্যান্ট জুতো সব কিছুই দিয়েছে। তো এরকম যে যেরম পারে দিতে পারে, ঘড়ি চশমা অনেক কিছুই দিয়েছে। আরও কিছু ছেলেকে যখন দেখবে ছেলেকে পরিয়ে দেবে। এখানে অনেক রকমের মিষ্টিও রয়েছে। এটা তো ছেলে দেখা হচ্ছে, মানে ছেলেকে পাকা দেখতে আসছে। আর এগুলোর পরেও আমাদের একটা মানে বিয়ের তারিখ মেয়েটার জন্য একটা ফাইনাল একটা ওকেশানও হয়, সেটাও হবে। তো সেটা যখন হবে তখন আমরা ছেলের বাড়ি থেকে অনেকজন মেয়ের বাড়িতে যাব, আবার এরকম খাওয়া দাওয়া করব। আর সেখানে মেয়ের জন্য আমরা অনেক রকমের আইটেম অনেক কিছু নিয়ে যাব। তো সেই ভিডিওটাও তোমাদের কাছে দেখাবো। এখন সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ছেলে রেডি হয়ে আসছে, সবাই এখন ছেলেকে দেখবে। তো চলো দেখা যাক, ওখানে গিয়ে ছেলে বসবে, ছেলেকে দু একটা কথা জিজ্ঞাসা করবে, আর ওই যে ছেলেকে কিছু গিফটও দেবে। তো সবাই মিলে এখানে বসে আছে, আর এখানে ছেলে বসে আছে, সবাই ছেলেকে কিছু জিজ্ঞাসা করছে, আবার কিছু গিফটও ছেলেকে পরানো হবে। তো এগুলো যার যেরকম ইচ্ছা সে সেরকম পরাতে পারে, এগুলো কিন্তু আমাদের এখানে কোনো নিয়ম না। তো কেউ ঘড়ি শুধু দিতে পারে, কেউ শুধু আংটি দেয়, কেউ শুধু যে যেরকম পারে দেয়। এখানে ছেলেকে সোনার চেইন পরিয়ে দিচ্ছে। তো ওটা কে পরাচ্ছে আমি তো অতটা ডিটেলস বলতে পারছি না। তো যাই হোক, ছেলেকে সোনার চেইন পরিয়ে দিল। তারপরে এবারে ছেলেকে এরা অনেক কিছুই পরাচ্ছে, এখন চশমা পরিয়ে দিল। তো ভালোই লাগছে, একদম কালো কোটের উপরে কালো চশমাটা অনেকটাই মানিয়েছে। তো এখানে একটা মানে হাতে ঘড়িও পরিয়ে দিচ্ছে। তো এগুলো আমাদের এখানে নিয়ম বলতে কি, ছেলেকে দেখলে যে কোনো একটা জিনিস হয়তো দেখে দেয়, তো অনেকগুলো জিনিস সবাই দেয় না। তো এরা দিচ্ছে চশমা, ঘড়ি, চেইন পরিয়ে দিচ্ছে, যে যেরকম পারে সেগুলো দেয়। যাই হোক, এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবারে মেয়ের বাড়ির সবাই আমাদের জায়েদের নিচে থেকে উপর পর্যন্ত বাড়িটাকে পুরো ঘুরে ঘুরে দেখছে যে কেমন বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও ভালো ভালো ভিডিও আসবে। তাহলে বন্ধুরা চলো, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।